যুক্তরাষ্ট্রের অভিবাসী ভিসা বন্ধের সিদ্ধান্ত মরার উপর খাড়ার ঘা, চ্যালেঞ্জ হবে নির্বাচিত সরকারের জন্য, মত বিশ্লেষকদের। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে সংসদের দক্ষিণ প্লাজায় নাগরিক শোকসভা দুপুরে, থাকবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ১১ দলীয় জোটের ২৫৩ আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা, জামায়াত লড়বে ১৭৯টিতে, এনসিপি ৩০। কিছু জানানো হয়নি ইসলামী আন্দোলনের বিষয়ে। সরকার আসে, সরকার যায়, কিন্তু খিলগাঁও, বাসাবো, মুগদা এলাকা নিয়ে গড়ে ওঠা ঢাকা ৯ আসনের বাসিন্দাদের ভোগান্তির শেষ হয় না। বিশুদ্ধ পানির অভাব থেকে শুরু করে প্রতিটি সড়কই বেহাল। স্থানীয়রা বলছেন, ভোটের আগে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিলেও ভুলে যান জয়ী হলে। তাই তো এবারের নির্বাচনে যিনি কথা রাখবেন তাকেই ভোট দেবেন এলাকার মানুষ। ঘনবসতিপূর্ণ এই আসনটিতে এবার প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি, এনসিপি ও স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে।
রাজধানীর মতিঝিলের একদম কাছে হয় ঘনবসতিপূর্ণ এলাকা মুগদা, মান্ডা, খিলগাঁও, বাসাবো। বাসা ভাড়া একটু কম হওয়ায় সকল শ্রেণীরই বসবাস এখানে। অফিস বা স্কুল কলেজের শুরু শেষের সময় ১-২ কিলোমিটার পথ যেতে লাগে ৪০ থেকে ৫০ মিনিট। তার উপর রাস্তার দুই পাশে ফুটপাতে চলাচলের কোনো উপায় নেই। জাতীয় ভোট থেকে শুরু করে সিটি কর্পোরেশনের নির্বাচনের সব সময় ভোটারদের দেওয়া হয় নানা রকমের প্রতিশ্রুতি। ভোট শেষ হয়ে বছরের পর বছর পার হলেও এই এলাকার মানুষের যে ভোগান্তি তা আর শেষ হয় না। তাই তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বুঝে শুনে ভালো মানুষকে ভোট দিতে চান ভোটাররা।
কালীবাড়ির থেকে আপনার বটতলা পর্যন্ত পুরো রাস্তাটাই খারাপ।
পায়ে হেঁটে যেখানে ৩ মিনিট লাগে, কখনো কখনো ৪০ মিনিট লেগে যায়। বোঝা নিয়ে আসলে কিংবা মা কিংবা রুগীদের নিয়ে আসলে অনেক প্রেশার ক্রিয়েট করতে হয় আমাদের।
ঢাকা ৯-এর আসনটির বেশিরভাগ সড়কই বেহাল। একটু ভেতরের দিক গেলে পরিস্থিতি আরও ভয়াবহ। প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে, তাও আবার ৪০ বছর ধরে। প্রতিশ্রুতি দিলেও কেউ কথা রাখেন না ব্রিজ নির্মাণের। একই সাথে রয়েছে বিশুদ্ধ পানির অভাবও।
আমাদের গ্যাসের সমস্যা, পানির সমস্যা, পানিতে খুব ময়লা, আমরা গোসল করতে পারি না, তারপরে খাইতে পারি না।
আর আমগো নিরাপদ পানি চাই, বিশুদ্ধ পানি চাই। আমগো পানির অনেক সংকট, আমরা পানি পাম্প দিয়ে পানিতে গিয়ে আইন না খাইতে হয় আমগো।
কোন সরকার করে নাই, প্রতিশ্রুতি দেয় করে দিব, কিন্তু ভোট পার গেলে গা ভোটের পরে আর আসেও না, দেখেও না, আর কি করেও দেয় না।
এবারও সকল প্রার্থী দিচ্ছে নানা ধরনের প্রতিশ্রুতি। তাই তো এবার আর ভুল করতে চান না ভোটাররা।
আওয়া যাওয়া খুব কষ্ট, ওই পারে কোনো রাস্তা নাই, কোনো বিভিন্ন কোনো ইয়া কি কয় পানির লাইন নাই, কিচ্ছু নাই, খুব কষ্টের ভিতরে আছি।
একটা বিশেষ করে এলাকায় কোনো গ্যাস নাই, এই সংযোগটা দরকার। এই এলাকার যে রাস্তাঘাট খুবই অবহেলিত অবস্থায় আছে, এটার উন্নয়ন সবচেয়ে বেশি দরকার।
প্রার্থীরাও দিচ্ছেন প্রতিশ্রুতি রাখার আশ্বাস।
ঢাকা ৯ সংসদীয় আসনের খিলগাঁও, সবুজবাগ এবং মুগদা এই তিনটি থানার বেশ কিছু ওয়ার্ড নগরায়ন থেকে পিছিয়ে আছে এবং নাগরিক বিভিন্ন সেবা থেকে এখানকার জনগণ বঞ্চিত। তো এই অঞ্চলের নাগরিক সুবিধার নিশ্চিত করা এবং নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, সেগুলো নিয়ে আমি এলাকাবাসীকে সাথে নিয়ে কাজ করতে চাই।
ঢাকা নয়, ঘনবসতি একটা এলাকা, নাগরিক সুবিধা নাই বললেই চলে। আমার এখানে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, ভালো রাস্তাঘাট নাই, ভালো ব্রিজ নাই, জলবদ্ধতা রয়েছে, এখানে মানুষের চিকিৎসার অভাব রয়েছে, এখানে সামাজিক নিরাপত্তার অভাব রয়েছে। একটা সিটি কর্পোরেশন এলাকার মধ্যে মানুষের এরকম একটা ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ পার হবে, লাখ লাখ লোকের বসবাস যে এলাকাতেই, এখানে একটা ব্রিজ দরকার। আমরা চাই এই এলাকার মানুষের নাগরিক সুবিধা দিতে।
এই আসনে মোট ভোটারের সংখ্যা ৪,৪৯,৯৫৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,২৮,৩৬৪ জন আর নারী ২,২১,৫৮৭ এবং তৃতীয় লিঙ্গ ৫ জন। সামনে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে যে প্রার্থী সংসদ সদস্য হোক না কেন তার কাছে দাবি নাগরিক নিরাপত্তা, যানজটমুক্ত এলাকা এবং রাস্তাঘাটের উন্নয়ন, এমনটাই প্রত্যাশা স্থানীয় বাসিন্দাদের। Shubho Khan, DBC news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ নাগরিক শোকসভা। নাগরিক সমাজের ব্যানারে এই শোকসভা শুরু হবে বেলা ২:৩০টায়। অংশ নেবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এতে প্রায় ৫,০০০ অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সহ বেগম জিয়ার পরিবারের সদস্যরা থাকবেন বলে জানানো হয়। শোকসভায় সভাপতিত্ব করবেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মুদাসসির হোসেন। অভিবাসী ভিসা বন্ধ করায় সামনে যে সরকারি ক্ষমতায় আসুক তাদের জন্য তা হবে একটি চ্যালেঞ্জ। আর ভিসা প্রক্রিয়ার সাথে যুক্ত ব্যক্তিরা বলছেন, যুক্তরাষ্ট্রের নতুন এই সিদ্ধান্ত হবে মরার উপর খাড়ার ঘা।
সব ধরনের মার্কিন ভিসা বন্ধ নিয়ে শুরুতে এক ধরনের ধোঁয়াশা ছিল, কিন্তু বুধবার দেশটির পররাষ্ট্র দফতর জানায়, যারা কল্যাণ ভাতা ও সরকারি সুবিধার মাধ্যমে যুক্তরাষ্ট্রের জনগণের সম্পদ নিয়ে যায়, সেই পদ্ধতির ইতি টানতে চায় প্রশাসন। আর তাই বন্ধ করা হচ্ছে শুধুই অভিবাসন ভিসা। যদিও B1 B2 ভিসার ক্ষেত্রে ৫ থেকে ১৫ হাজার ডলার জমা রাখার নির্দেশনা এসেছে মাত্রই। ভিসা প্রক্রিয়ায় যুক্তরা বলছেন, এই সিদ্ধান্তের মাসুল দিতে হবে দীর্ঘ অপেক্ষার পর ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া অথবা গ্রিন কার্ড পাওয়ার খুব কাছাকাছি থাকা সাধারণ মানুষকে।
ভিসা ডিফিকাল্টিসটা তো আসলে আমাদের দেশের মানুষের জন্য সবাই এফেক্টেড হবে, স্পেশালি যারা হচ্ছে টার্গেটেড মিডল ক্লাস এবং যারা হচ্ছে নতুন করে অ্যাপ্লাই করে রাখছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রাখছে, তাদের জন্য তো ডিফিকাল্টিস ডেফিনেটলি অ্যারাইজ করছে। অনেকের একটা ডেট নেওয়া ছিল, হোপফুল ছিল যে আমি এই টাইমটাতে এম্বাসি ফেস করব, বাট এই ডেটটা তো আর ফিক্স থাকলো না আনটিল আনলেস তারা ওপেন করা ছাড়া।
ভিসা নিয়ে মার্কিন এই সিদ্ধান্তকে মরার উপর খাড়ার ঘা বলছেন তারা।
18 লাখ টাকা ডিপোজিট করার কথা ছিল, এটা নিয়ে একটা অন প্রসেসে আছে। ইমিগ্রেন্টের জন্য ভিসা প্রসিডিউরটা বন্ধ করে রাখছে। এটা আমরা যে এই ট্রেডে কাজ করি, এটা আমাদের জন্য একটা মরার উপর খাড়ার ঘা।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, পরবর্তী নির্বাচিত সরকারকে মোকাবিলা করতে হবে এই চ্যালেঞ্জ। বাংলাদেশি অভিবাসী পরিবারগুলোর ৫৪.৮%ই মার্কিন সরকারের সুবিধাভোগী।
নির্বাচিত সরকারের জন্য চ্যালেঞ্জটা আমি ওইভাবে দেখব না, আমি সেখানে পরিবর্তন করতে পারে কিনা, সেখানে বড় আকারে ইনভেস্টমেন্ট করতে পারে কিনা সেটা তারা মনে করছে যে তাদের যে ওয়েলফেয়ারের যে কাঠামো আছে সেই কাঠামোর প্রেশার পড়ছে, এবং সেই আমেরিকা তো আর নেই, 60 দশক 70 দশক আমেরিকা কিন্তু এখন নেই।
এছাড়া দেশটির অর্থনীতিও আগের মতো নেই। এই পরিস্থিতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতির উন্নয়নের পরামর্শ তাদের।
এটাও চিন্তা করা দরকার, যেই সরকারই আসুক না কেন সে আরও বড় আকারে গুরুত্ব দিবে যে বাংলাদেশের যেই খাতগুলো আছে সেখানে পরিবর্তন করতে পারে কিনা।
যাচাই বাছাই সম্পন্ন করে অনির্দিষ্টকালের এই স্থগিত আদেশ তুলে নেবে মার্কিন পররাষ্ট্র দপ্তর, এমন আশা বিশ্লেষকদের। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ নাগরিক শোকসভা। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, শোকসভা শুরু হওয়ার কথা রয়েছে দুপুরে, এর প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে জানাবেন।
কৌরি, বিএনপির সাবেক চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণেই মূলত নাগরিক এই শোকসভা। আর যেটি আপনি বলছিলেন সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে এটি বেলা 2:30টায় আসলে আনুষ্ঠানিক এই শোকসভাটি শুরু হবে। তো তার আগে এই সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজাটি এখন পর্যন্ত প্রস্তুতি চলছে, নিশ্চয়ই একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে যেটি বলা হয়েছে যে এই যে নাগরিক যে সমাজ, অর্থাৎ এই ব্যানারেই মূলত এই আয়োজনটি করা হয়েছে। তো এখানে মূলত আমরা দেখেছি গতকালই সংবাদ সম্মেলন করে এর যে আনুষ্ঠানিকতা, আসলে মূল যে বিষয়টি, সেই বিষয়গুলি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আর এটি দক্ষিণ প্লাজায় হবে, এখন পর্যন্ত প্রস্তুতির কাজ কিন্তু এখন পর্যন্ত চলছে। তবে বলা যায় অনেকটাই কিন্তু আসলে শেষ পর্যায়ে যদি বলি, অর্থাৎ এইখানে যে মঞ্চ থেকে শুরু করে যে সামনের যে বসার যে জায়গা, অনেকটাই কিন্তু আসলে প্রস্তুতি সম্পন্ন হয়েছে, এমনটা আমরা বলতেই পারি। আর এখানে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে আসলে এই বেগম খালেদা জিয়ার এই স্মরণ সভায়, শোক সভায় সেখানে একটি ভাবগাম্ভীর্যপূর্ণ একটি পরিবেশ আসলে রক্ষা করার এটি কিন্তু বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। একটি বিষয় যে এখানে যেমন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আমন্ত্রিত থাকবেন, সেখানে শিক্ষক, সাংবাদিক, গবেষক থেকে শুরু করে চিকিৎসক, অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে থাকবে। এক কথায় যদি বলি যে বিশিষ্টজনরা আসলে মূলত এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন, আমাদের কাছে যে তথ্যটি আছে। আর একই সঙ্গে একটি বিষয় জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার এই শোকসভায়, নাগরিক শোকসভায় যেটি বলা হয়েছে এই কমিটির থেকে, সেটি হচ্ছে যে এখানে তার পরিবারের সকল সদস্যরা এখানে আমন্ত্রিত। সেই হিসেবে তারা বলেছেন যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানও এখানে পরিবার সহ এখানে উপস্থিত থাকবেন। এখন একটি বিষয় এখানে আছে যে এখানে রাজনৈতিক ব্যক্তিত্বরাও থাকবেন আমন্ত্রিত, কিন্তু এখানে রাজনীতিবিদ যারা আসবেন তারা আসলে মূলত বক্তব্য যে বিষয়টি রয়েছে, বক্তব্য রাখার যে বিষয়টি, সেটি সেখানে কমিটির পক্ষ থেকে বলা হয়েছে রাজনৈতিক ব্যক্তিত্বরা আসলে কোনো বক্তব্য এখানে রাখবেন না এই নাগরিক শোকসভাতে। এখানে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশিষ্টজন আছেন, তারাই আসলে মূলত বেগম জিয়ার যে অর্জন, রাজনৈতিক যে জীবন এবং বিভিন্ন স্মৃতিচারণ করবেন, এমন তথ্য আছে। একই সঙ্গে ঢাকায় যে কূটনীতিক যারা আছেন তাদেরও সদস্যরাও কিন্তু এখানে উপস্থিত, আমন্ত্রিত হবেন, এমন একটি তথ্য আছে। কৌরি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। রাজধানীর উত্তরার ১১ নম্বর সেক্টরের একটি সাততলা ভবনে আগুন লেগে প্রাণ হারিয়েছেন ৩ জন। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট সেখানে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় জীবিত উদ্ধার করা হয় ১৩ জনকে। ফায়ার সার্ভিস জানিয়েছে, সকাল ৮টার কিছু আগে আগুনের খবর পেয়ে উত্তরার ১১ নম্বর সেক্টরে যায় অগ্নি নির্বাপক দল। সাততলা ভবনের দ্বিতীয় তলায় আগুন ছড়িয়ে পড়ে। প্রায় আধা ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। নিহত হয় একই পরিবারের ৩ জন। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত এখনও জানা যায়নি। সংসদ নির্বাচন সামনে রেখে ভারত থেকে আসা অবৈধ অস্ত্রের ঝনঝনানি বাড়ছে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায়। বেশ কিছু অস্ত্রের চালানও জব্দ করেছে বিজিবি। তারা বলছে, এই অবৈধ অস্ত্র দিয়ে নাশকতার শঙ্কা এড়িয়ে দেয়া যায় না। যদিও জেলা প্রশাসন জানিয়েছে, সীমান্ত এলাকায় টহল জোরদার রয়েছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রস্তুত তারা।
উত্তরের সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলার ১৩০ কিলোমিটার জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। এর মধ্যে ৪০ কিলোমিটার এলাকায় নেই কোনো কাঁটাতারের বেড়া। তাই ভারত থেকে অবৈধভাবে অস্ত্র আনতে এ পথ বেছে নেয় চোরাকারবারিরা। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সীমান্তে নজরদারি বাড়িয়েছে বিজিবি। টহল ও চেকপোস্ট বসিয়ে গেল এক মাসে জব্দ করা হয়েছে ৮টি বিদেশি আগ্নেয়াস্ত্র, ১৩টি ম্যাগাজিন ও ৩৮ রাউন্ড গুলি। স্থানীয়দের দাবি, বিজিবির তৎপরতায় কিছু অস্ত্র উদ্ধার হলেও এখনও দেশে ঢুকছে অবৈধ অস্ত্র।
বিভিন্ন বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকছে।
তো এই অস্ত্রগুলা নির্বাচনের সময়ে ঢোকা, এটা অবশ্যই আমরা যারা সাধারণ ভোটার আছি তাদের জন্য যথেষ্ট আতঙ্কের বিষয়।
এই অস্ত্র কতটা ধরা পড়ছে আর কতটা ধরা ছোঁয়ার বাইরে থাকছে, এই অস্ত্র কার বুকের, কার মায়ের বুক খালি হবে, আমরা খুবই উদ্বিগ্ন এবং খুবই চিন্তিত।
এটা যারা অবৈধ অস্ত্র ব্যবহার করে বা যারা সন্ত্রাসী তারা এটা ব্যবহার করে, এটা অত্যন্ত উদ্বেগজনক এবং আমরা চাই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা কঠোর হস্তে দমন করবে।
বিজিবি বলছে, বেশ কিছু অস্ত্রের চালান ঠেকানো গেলেও নাশকতার শঙ্কা কাটেনি।
সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সীমান্তকে ব্যবহার করে কেউ যেন কোনো অপতৎপরতা না করতে পারে, সেই জন্য আমরা সীমান্তবর্তী আমাদের দায়িত্বপূর্ণ এলাকা বিভিন্ন ধরনের অভিযান দিনরাত আমরা চলমান রেখেছি এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলমান থাকবে।
প্রাথমিকভাবে ধারণা করা যায় যে এগুলো নাশকতার জন্যই মূলত আনা হয়েছে বাংলাদেশে, আদারওয়াইজ এটার অন্য কোনো কাজ নাই নাশকতা ছাড়া। বাংলাদেশকে একটা অস্থিতিকর রাষ্ট্র হিসেবে পরিগণিত করার জন্যই মূলত দুষ্কৃতিকারী এ ধরনের পরিকল্পনা করছে বলে আমরা ধারণা করছি। আমাদের ব্যাটালিয়নের গোয়েন্দা কার্যক্রম, আমাদের রিজিয়নের পক্ষ থেকে যে গোয়েন্দা, বিজিবির যে গোয়েন্দা, সব মিলে একই সাথে আমরা একত্রভাবে কাজ করছি যাতে এই জিনিসগুলো প্রতিরোধ করা যায় বাংলাদেশে।
যদিও নির্বাচন সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা সহ সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসক।
অলরেডি আমাদের বিজিবি, আমাদের যারা রয়েছেন দায়িত্বে তারা অ্যাক্টিভ আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আইন শৃঙ্খলার যারা আছে তাদের নিয়ে আমরা বসবো, এটা আমাদের এই প্রস্তুতিরই অংশ। ইতিমধ্যে বিভাগীয় পর্যায়ে বসছে, আপনারা জানেন। তো আমরা নির্দেশনা পেয়েছি, একদম শান্তিপূর্ণভাবে একটা ইলেকশনের পথে আমরা আছি।
নির্বাচনের পরেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সীমান্ত এলাকায় কঠোর নজরদারি অব্যাহত রাখার দাবি স্থানীয়দের। DBC news desk.
পবিত্র শবে মেরাজ আজ। ইবাদত বন্দেগীতে রাত কাটাবেন মুসলমানরা। হিজরি সনের রজব মাসের ২৬ তারিখে শবে মেরাজ পালিত হয়। ইসলাম ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মেরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাক্ষাৎ লাভ করেছিলেন। এই রাত মহান সৃষ্টিকর্তার অসীম কুদরত ও রহমতের স্মারক হিসেবে বিশেষ মর্যাদার মুসলমানদের কাছে। আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরআন তিলাওয়াত, নামাজ, জিকির, দোয়া দরুদ, মিলাদ মাহফিলের মধ্য দিয়ে রাত কাটান তারা। বাদ জুমা বায়তুল মোকাররম জাতীয় মসজিদে আলোচনা সভা, দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে ইসলামিক ফাউন্ডেশন। দেশের অন্যান্য অঞ্চলের মতো উত্তরের জেলার রংপুরেও চলছে তীব্র এলপি গ্যাস সংকট। সরবরাহে বিঘ্ন ঘটায় মারাত্মক প্রভাব পড়েছে বাসাবাড়ির রেস্তোরাঁয়। প্রায় অচল গ্যাস চালিত যানবাহন। এলাকায় প্রতি মাসে প্রায় ২,০০০ মেট্রিক টন সিলিন্ডার ও ৪,৫০০ মেট্রিক টন এলপিজি গ্যাসের চাহিদা থাকলেও সরবরাহ নেমেছে ২০%।
প্রদর্শিত মূল্য তালিকায় ১২ লিটারের গ্যাস সিলিন্ডারের মূল্য ১৪০০ টাকা হলেও বাস্তবে মিলছে না ২,০০০-এও।
এমন পরিস্থিতি রংপুরের বেশিরভাগ জায়গাতেই। গ্যাস সিলিন্ডার যেন সোনার হরিণ। সরবরাহ সংকটে মারাত্মক প্রভাব পড়েছে বাসা বাড়ি, রেস্তোরাঁয়।
এক দোকানে যাচ্ছে 1650, আরেক দোকানে 1700। তো এইভাবে হুট করে দাম বাড়লে মানুষ ভোগান্তিতে পড়ে।
যে গ্যাস আমরা 1300 টাকা দিয়ে কিনতাম, সেটা এখন 1850 টাকারও বেশি লাগতেছে, আমরা পাচ্ছি না গ্যাস।
প্রায় বন্ধ গ্যাস চালিত বিভিন্ন যানবাহন, এতে বেকার হয়ে পড়েছেন অনেকেই। স্টেশনগুলোতে চাহিদা অনুযায়ী গ্যাস না মেলায় ক্ষুব্ধ পরিবহন চালক ও মালিকরা।
কি কারণে যে এই গ্যাসের এই অবস্থা বলতে পারতেছি না বাবা, আমরা ড্রাইভাররা খুব সমস্যার মধ্যে আছি।
8-10টা পাম্পে আমি যাওয়া আসা করছি, কোথাও আমি গ্যাস পাইনি।
আমরা সব গাড়িতে 1000 টাকা করে গ্যাস দেবো, পরে এইভাবে প্রায় সব গাড়িতে গ্যাস দিই। চাহিদা অনুযায়ী তো গ্যাস পাইতেছি না।
ডিলারদের তথ্য, বিভাগের ৮ জেলায় প্রতি মাসে সিলিন্ডার গ্যাসের চাহিদা প্রায় ১৮০০ থেকে ২,০০০ মেট্রিক টন, আর পরিবহনের জন্য এলপিজি স্টেশনে এই পরিমাণ ৫,০০০ মেট্রিক টন। কিন্তু ৩ সপ্তাহ ধরে সরবরাহ নেমে এসেছে চাহিদার মাত্র ২০%।
পার মাসে গ্যাস প্রায় 1.25 লাখ কেজি গ্যাসের প্রয়োজন, সেখানে আমরা 25% 30% গ্যাস পাচ্ছি। সরকারকে এবং যারা ইম্পোর্টার, সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি এই সংকটটা কেটে যাবে।
Consumer association of Bangladesh CAB বলছে, আমদানি চেইনে জটিলতা, স্থানীয় বাজারে তদারকির অভাব ও সমন্বয়হীনতায় হঠাৎ এই অস্থিরতা। তবে ভোক্তা অধিকার অধিদপ্তরের মতে জনবল সংকটের কারণেই তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
জেলা প্রশাসনের সহায়তায় এই সপ্তাহের মধ্যে এটা ন্যায্য মূল্যে বা সরকার নির্ধারিত মূল্যে ভোক্তাদের নাগালের মধ্যে চলে আসবে।
শুধু রংপুর না, এটা একটা জাতীয় ইস্যু হয়ে গেছে। তো এই কারণে আমরা নীতি নির্ধারকরা অবশ্যই তাদের মতো করে চিন্তা ভাবনা করছে। আমরা আমাদের সাধ্যের মধ্য থেকে যে অভিযানগুলো চালানো দরকার সেগুলো আমরা পরিচালনা করছি।
রংপুরের ৮ জেলার ২৪৭টি এলপিজি স্টেশন ও ডিলার পয়েন্টের বেশিরভাগই গ্যাস সরবরাহ সীমিত। Majed Masud, DBC news, Rangpur.